হাই এভরিওয়ান, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আমাদের ঋষিকেশের হোমস্টের পার্ট ফাইভ। এই যে গাছটা দেখলেন এটা জুঁই ফুলের গাছ। এছাড়াও এখানে আরও একটি জুঁই ফুলের গাছ রয়েছে। এখানে দেখুন এই নয়নতারা গাছের বনসাইটা কি সুন্দর। এনাদের প্রত্যেকটা প্ল্যান্টই খুব সুন্দর। আর এখানে রয়েছে ছোট্ট একটা চন্দ্রমল্লিকার চারা, আর এই গাছটার নাম আমি জানি না। তারপরে রয়েছে আরও একটা জুঁই ফুল, এখানে রয়েছে বড় একটা জবা ফুলের গাছ। আমি যেই গাছটার নাম জানি না, আপনারা যদি জেনে থাকেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে দেখুন এই সাইডে রয়েছে একটি ড্রাকাইনা প্ল্যান্ট। তারপরে এখানে এক রয়েছে একটি রবার প্ল্যান্ট, কত বড় দেখুন। পাশেই রয়েছে একটি তেজপাতার গাছ, অনেক অনেক তেজপাতা হয়ে আছে, অনেক বড় গাছ। এগুলো অনেক বড় টবে লাগিয়েছে। তারপরে এই গাছটার নাম এটাও আমি ঠিক জানি না। তারপরে রয়েছে বড় একটা কুকি গাছ, বিশাল বড় গাছ, মানে এত বড় টবে দিয়েছে যে প্রচুর বড় হয়েছে। তারপরে রয়েছে এখানে পাম গাছ রয়েছে, আর সাইডে রয়েছে একটা আমলকি গাছ। তো এনাদের পুরো বিল্ডিংটাই গাছে ভর্তি। পাম গাছটা দেখুন কি সুন্দর ডেভেলপমেন্ট আর কত বড়। তো এর লাস্ট পার্ট দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বাই।